আসসালামু আলাইকুম, সবাইকে জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের সৃজনশীল প্রশ্ন এক, এটি তোমাদের মূল বইয়ের পৃষ্ঠা নম্বর দশে রয়েছে। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমরা প্রশ্ন নম্বর এক সম্পূর্ণ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং কে কোথা থেকে ভিডিও ক্লাসটি উপভোগ করছো কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আমরা প্রথমে হচ্ছে প্রশ্নটি পড়ে নিব, তারপর প্রতিটি প্রশ্নের উত্তর ধাপে ধাপে দেখে নিব। প্রশ্ন এক, ফারহানের পড়ার ঘরের ক্ষেত্রফল চল্লিশ বর্গমিটার, যার দৈর্ঘ্য দশ মিটার। তার পড়ার টেবিলের দৈর্ঘ্য এক মিটার এবং প্রস্থ পঞ্চাশ সেন্টিমিটার। ফারহানের মা সম আকৃতির আরেকটি টেবিল সেই ঘরে রাখলেন। প্রথম প্রশ্নটি হচ্ছে দৈর্ঘ্যের একক কি? দ্বিতীয় প্রশ্নটি পরিমাপের প্রয়োজন হয় কেন? তৃতীয় প্রশ্নটি ফারহানের পড়ার ঘরের প্রস্থ কত? চতুর্থ প্রশ্নটি টেবিল দুটি রাখার পরে ঘরে কতটুকু জায়গা ফাঁকা থাকবে? চলো শিক্ষার্থীরা, আমরা প্রশ্নগুলোর উত্তর ধাপে ধাপে দেখে নিই। আমরা উত্তর শুরু করছি। প্রথম প্রশ্ন ক, দৈর্ঘ্যের একক কি? উত্তর, আন্তর্জাতিক পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হলো মিটার। প্রশ্ন খ, পরিমাপের প্রয়োজন হয় কেন? উত্তর, আমাদের দৈনন্দিন জীবনে পরিমাপের প্রয়োজনীয়তা অপরিসীম, কারণ জীবন ধারণের জন্য প্রতিনিয়তই আমাদেরকে বিভিন্ন জিনিসের আদান প্রদান করতে হয়, যেমন কেনাকাটা, কোনো কিছুর পরিমাণ নির্ণয় করা, এমনকি বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রেও পরিমাপের প্রয়োজন, কারণ পরিমাপ ব্যতীত এই কাজগুলো কোনোভাবেই সম্পন্ন করা সম্ভব নয়। অর্থাৎ দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজ যথাযথভাবে সম্পন্ন করতে পরিমাপের প্রয়োজন হয়। এখন আমরা গ নম্বর প্রশ্নটির উত্তর দেখে নিব। প্রশ্ন গ, ফারহানের পড়ার ঘরের প্রস্থ কত? শিক্ষার্থীরা, আমরা উদ্দীপক থেকে পেয়েছিলাম ফারহানের পড়ার ঘরের ক্ষেত্রফল ছিল চল্লিশ বর্গমিটার এবং তার দৈর্ঘ্য ছিল দশ মিটার। তাহলে আমরা জানি সূত্রটি এইভাবে হবে, ক্ষেত্রফল ইকুয়াল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। যেহেতু আমাদের প্রস্থ মিসিং, তাই প্রস্থটাকে যদি আমরা হাতের বাম পাশে নিয়ে এসে পড়ি তাহলে সেটি গুণ থেকে সরে গিয়েছে। আবার ক্ষেত্রফল এখানে ছিল, এটি যদি ডান পাশে স্থানান্তরিত হয় তাহলে সেটি ভাগ আকারে কাজ করবে। তাহলে ক্ষেত্রফল ভাগ হচ্ছে দৈর্ঘ্য, অর্থাৎ সূত্রটি দাঁড়াচ্ছে প্রস্থ ইকুয়াল ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য, যেখানে আমাদের ক্ষেত্রফল এবং দৈর্ঘ্য দুটিই দেওয়া রয়েছে। আমরা মান বসিয়ে যদি ক্যালকুলেশন করি তাহলে উত্তর পাবো চার মিটার। অতএব ফারহানের পড়ার ঘরের প্রস্থ চার মিটার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা ঘ নম্বর প্রশ্নটি দেখব। টেবিল দুটি রাখার পর ঘরে কতটুকু জায়গা ফাঁকা থাকবে এটি আমাদেরকে বের করতে বলেছে।
তাহলে আমরা ইনফরমেশনগুলো একটু কাজে লাগাই। যেখানে উদ্দীপক থেকে পেয়েছিলাম ফারহানের পড়ার ঘরের ক্ষেত্রফল চল্লিশ বর্গমিটার, পড়ার টেবিলের দৈর্ঘ্য ছিল এক মিটার, পড়ার টেবিলের প্রস্থ পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে সেন্টিমিটারটিকে আমরা যদি মিটারে নিয়ে যেতে চাই তাহলে একশো দিয়ে ভাগ করতে হবে, কেন নয় আমরা জানি একশো সেন্টিমিটার সমান হচ্ছে এক মিটার। ভাগফলটি পাচ্ছি শূন্য দশমিক পাঁচ মিটার। তাহলে পড়ার টেবিলের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গ এককে। আমরা এখানে দৈর্ঘ্যও জানি এবং প্রস্থও জানি, গুণ করে দেওয়ার পর আমরা ক্ষেত্রফল পেলাম শূন্য দশমিক পাঁচ বর্গমিটার। যেহেতু ফারহানের মার রাখা টেবিলটি পড়ার টেবিলের সম আকৃতির, সুতরাং অপর টেবিলটির ক্ষেত্রফলও শূন্য দশমিক পাঁচ বর্গমিটারই হবে, যেহেতু বলেছে সম আকৃতির। আর দুটি টেবিলের মোট ক্ষেত্রফল হবে তাদের যোগফল। তাহলে আমরা পেয়েছি এখানে এক বর্গমিটার। ঘরের ঘরের ফাঁকা জায়গার ক্ষেত্রফল হবে, যেহেতু আমাদের পড়ার ঘরের ক্ষেত্রফল ছিল চল্লিশ বর্গমিটার, এখান থেকে আমাদের দুটি টেবিলের মোট ক্ষেত্রফল বেড়েছে এক বর্গমিটার। আমরা যদি চল্লিশ বর্গমিটার থেকে এক বর্গমিটার বাদ দিই তাহলে থাকবে হচ্ছে উনচল্লিশ বর্গমিটার। অতএব দুটি টেবিল রাখার পরে ঘরে উনচল্লিশ বর্গমিটার ফাঁকা জায়গা থাকবে। আশা করছি তোমরা সবাই এই অঙ্কটি বুঝতে পেরেছ। শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ক্লাসটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন, আর এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। পরবর্তী ক্লাসে আমরা সৃজনশীল প্রশ্ন দুই নিয়ে কথা বলবো। সেই ক্লাসে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।